সাতবার হয় না,
তিনবার, তিনবার, তিনবার না, তিনবার, তিনবার হবে। হ্যাঁ, তিনবার হবে। সিঁদুরটা পরিয়ে দাও, সিঁদুরটা পরিয়ে দাও।
আর তুমি আর হাত দেবে না।
হ্যাঁ, মালাটা পড়ো, মালাটা পড়ো, মালাটা পড়ো, মালাটা পড়ো।
এরপরে কিন্তু আমি
তুমি মালাটা পরিয়ে দাও, মালাটা পরো, ক্যাচাল বন্ধ করো না।
বড়
হয়েছে শান্তি, আপনি সবাই খুব ভালো হয়েছে, ব্যাস
চলো হয়েছে।
এবার আমাদের পার্সোনাল বিষয়
নবদম্পতির
হয়ে গেছে, খুশি সবাই?
চলো হয়েছে তোমাদের।
মিষ্টি কোথায়? মিষ্টি
মিষ্টি আসছে, পুরকাইতে অর্ডার দেওয়া হয়েছে।
না আর তো
আর কথা শুনবে না।
সদস্য ও বললো যে পাড়ার ছেলে আমি, তো এই চাকরি আমার হাতে সোর্স আছে, আমি করে দেবো এই বলে। আর যেহেতু পাড়ার ছেলে সে বিশ্বাসও করেছি, করে ও 1.5 লক্ষ টাকাও নিল, নিয়ে ওকে চাকরি দিয়েছে, আরও বড় চাকরি দেবে বলে প্রলোভন দেখিয়ে আমার স্ত্রীকে বাড়ি থেকে বার করে নিয়ে যায়। এবং গত 8 মাস যাবৎ আমরা কোনো তার খোঁজ পাই না, কোথায় থাকে শুনেছিলাম বিভিন্ন মারফত ক্যানিংয়ে থাকে ঘর ভাড়া নিয়ে। তো গতকাল বিকালের দিকে আমরা ওখানটায় যাই এবং দেখি আমার যে একটা প্রতিবন্ধী ছেলে আছে 12 বছরের, তাকে বাইরে বার করে দিয়ে তারা দুজনে ভিতরে ছিটকানি দিয়ে ভিতরে রয়েছে।
আচ্ছা।
আমরা যখন হাতে নাতে ধরি, ওখানটার লোকাল ছেলেরা ছিল দেখে, তারপরে ওদের যেহেতু একটা অবৈধ সম্পর্ক সেটাকে বৈধতা দিতে তাদেরকে বিবাহ দিয়ে দেওয়া হয়।
এইভাবে অবৈধ সম্পর্ক চালিয়ে আসছে বা চালিয়ে যাচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, তার প্রতিবাদে হচ্ছে কি মানে এটা ইয়ে।
কালকে যে বিয়ে দেওয়া হলো, উনি বলছে যে ওদেরকে ভয় দেখিয়ে, হ্যাঁ, ওনাকে ডেকে নিয়ে গিয়ে ঘরে আটকে ফাঁসি দেওয়া হয়েছে, এটাকে নিয়ে।
না না, হচ্ছে ডেকে নিয়ে কোনো রকম ভয় দেখিয়ে বা কোনো রকম আটকিয়ে বা ই করায়নি, ওরাই হচ্ছে অবৈধ কাজকর্ম করছিল।
হুম।
এরা হচ্ছে জানতে পেরে সেটাকে হচ্ছে কি বাধা দেওয়ার চেষ্টা করেছে বা এর প্রতিবাদ করেছে।
আচ্ছা।
করতে গিয়ে যেটুকু যা হয়।
দুদিনের জন্য এই পুরো এই সংসারটাকে শেষ করে দিয়েছে। দীপঙ্করের বউটাকে নিয়ে পুরো সংসারটাকে শেষ করে দিয়েছে এই রিপন।
এই রিপন। রিপন কি তৃণমূলের কেউ?
হ্যাঁ, তৃণমূলের পঞ্চায়েত সমিতি।
কিন্তু উনি বলছে যে ওকে অস্ত্র দেখিয়ে বা ভয় দেখিয়ে কোনো করা হয়েছে।
ভুল ভুল।
এই সম্পর্ক কতদিন ছিল?
সব মিথ্যে কথা।
কতদিনের সম্পর্ক ছিল?
এ প্রায় বছর দুই।
2 বছরের সম্পর্ক। একটা শাসক যিনি একজন রক্ষকের মানে ভূমিকা থাকে তাদের, এইভাবে এমন কাজ নিয়ে কি বলবেন আপনারা গ্রামবাসী হিসাবে?
শাসক তো এখন শাসকের আইন চলে, আইন তো চলে না কিছু।
একদম ঠিকই শুনেছেন, কারণ এটা পরিকল্পিত একটা প্ল্যান মাফিক কাজ হয়েছে। কালকেরে আমি যখন বেলা 10টা, আনুমানিক 10টার সময় আমি যখন ভরতগড় থেকে বেরিয়ে সোনাখালির দিকে যাই, আমাকে একবার ফোন করে আমাকে বলা হয় যে আপনি একটু ক্যানিংয়ে আসুন। কারণ ওই ভদ্রমহিলার ফোন থেকে আমাকে ফোন করে বলা হয় আপনি একটু ক্যানিংয়ে আসুন। তার কারণ ওদের পারিবারিক যে সমস্যা ছিল, দীর্ঘদিনের সমস্যা, যা নিয়ে থানায় মনে হয় এক সপ্তাহ আগেও একটা কমপ্লেন করেছে, যার ডায়েরি কপিও আছে এবং নম্বরও আছে। কারণ আমি বসার চেষ্টা করেছিলাম, আমি জানিয়েছিলাম, সেই থেকে উনি বারবার গালিগালাজ করে এবং বিভিন্নভাবে যে গালিগালাজগুলো করে, যে ওকে ডাক তাকে ডাক, এই নিয়ে গালিগালাজ করে। কালকেরে আমাকে হঠাৎ ফোন করে বলা হচ্ছে, যে আপনি একটু এখানে আসুন, বসাবসি আছে। আমি তখন গিয়ে, আমি যখন ক্যানিংয়ের কাছাকাছি যাই, আমি তখন গিয়ে যখন আমি ঢুকলাম, কারণ আমার সঙ্গে আরেকজন ছিল, তিনি রাস্তায় ছিলেন, আমি ঢুকলাম, ঢুকে দেখছি ওরা ঘরের ভিতরে ছিল। আমাকে হঠাৎ ঠেলে দিল, আমাকে ঠেলে দিয়ে দরজা বন্ধ করে ওরা পরিকল্পিতভাবে জোর জবরদস্তি একটা বদনাম তোলার জন্য এটা করেছে।
মানে কি জোর করে কি আপনাকে ধরে বিয়ে
এটা জোর করে, পুরোপুরি জোর করে। আমাকে যে ফোন করেছিল তার কল রেকর্ড আছে, ওনার স্বামীর সঙ্গে যে আমার ঘন্টার পর ঘন্টা কথা হয়েছিল মীমাংসার জন্য, তারও আমার কাছে টোটাল এভিডেন্স আছে, কল রেকর্ড আছে, যেটা আগামী দিনেও হচ্ছে গিয়ে আমি এই বিপক্ষে বা এই যে আমার বিরুদ্ধে যে একটা ষড়যন্ত্র করা হলো, এর জন্য আমি আইনি পদক্ষেপ অলরেডি গ্রহণ করেছি। আগামী দিনে আপনারাই দেখতে পাবেন যে আমি
গোলাপি মিস্ত্রির স্ত্রী মানে স্বামী, ওরা অভিযোগ করছে যে এই রিপন হালদারের সাথে গোলাপির একটা দীর্ঘদিনের পরকীয়া সম্পর্ক ছিল এবং ওনাকেও চাকরিও আইসিডিএসে দেওয়া হয়েছিল এবং সেই চাকরি প্রলোভন দেখিয়ে তাকে বাইরে রেখে তার সাথে দীর্ঘদিনের সম্পর্ক করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আমরা জানতে পারার পর আমরা বিয়ে দিয়ে দেওয়া হয়।
প্রথম কথা বলি, চাকরি দেওয়ার অথরাইজ আমরা কেউ নয়। চাকরি যে যার যোগ্যতায় পায়, এটা হচ্ছে একটা ভাওতাবাজির কথাবার্তা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যে অভিযোগটা আছে তার মেডিকেল আমি দেবো, কারণ সাপোর্টিং ডকুমেন্টসও দেবো। ওরা যেটা বলছে সেটা পুরোপুরি ষড়যন্ত্র এবং মিথ্যা।
1.5 লক্ষ টাকা নিয়ে আপনি আইসিডিএস এ চাকরি দিয়েছেন, এই অভিযোগ করেছে ওনার স্বামী।
আপনি ওনার স্ত্রীর কাছ থেকে এভিডেন্স নিতে পারেন, যিনি এই কাজ করছে তার এভিডেন্স নিতে পারেন। কারণ আপনারাও জানেন যে এখন বর্তমান পরিস্থিতির উপরে দাঁড়িয়ে কারোর ফেসবুকটাকে নষ্ট করার জন্য এই পরিকল্পনাই এরা করেছে।